হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। তোমরা সকলে কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তোমাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমি অনেক খুশি, কারণ আমার চ্যানেলে তোমরা অতি দ্রুত এক হাজার সাবস্ক্রাইব পুরো করে দিয়েছো। আর সেই এক হাজার সাবস্ক্রাইব উপলক্ষেই আমি আজকে এই অনুষ্ঠানটি করেছি। এই আমার নিয়ত ছিল, আমি একটা দোকানে অর্ডার দিয়েছিলাম, কেক একটি অর্ডার দিয়েছিলাম বড় করে, কিন্তু ওই দোকানে ভুলবশত ওর দোকানের সামনে কাজ চলছিল, সরকারি কাজ, এই কারণে ওর দোকানটি বন্ধ ছিল, ওই দিন কেকটা দিতে পারিনি। তো আমরা চিন্তা ভাবনা করলাম, সকলকে যেহেতু বলেই ফেলছি তাহলে আজকের মধ্যেই কেক নিতে হবে। অবশেষে আমরা চলে গেলাম সোনারগাঁও মোগরাপাড়া চৌরাস্তায় গিয়ে তারপরে এই দুটি কেক আমাদের পছন্দ হয়েছে। এই দুটি কেকে পরে আমাদের চ্যানেলের নাম লোগো সহকারে লিখে তারপর নিয়ে আসলাম। আসার পরে হ্যাঁ সকলের কে ডাক দিয়ে এনে একসাথে পরামর্শ হইতেছে, এক একজনে বলতেছে হ্যাঁ আমরা যে কেকটা কাটবো, হ্যাঁ কি বলবো কেক কাটার সময় আমরা কি বলবো, যেমন জন্মদিনে কেক কাটলে হ্যাঁ হ্যাপি বার্থডে বলে, এখন আমরা এটাতে কি বলবো, মানে বিভিন্ন জনের বিভিন্ন পরামর্শ। পরে আমি বললাম যে বিসমিল্লাহ বলে কেটালাম। সম্মানিত উনি সকলেই জানে যে আমাদের এক হাজারকে সাবস্ক্রাইবার পূরণ হয়, মানে ওই উপলক্ষে আমরা কেকটা কাটতেছি, ঠিক আছে। ওই কথা বলে আমি বলছি যে বিসমিল্লাহ করে আমরা কেক কাটবো। এখানে আমাদের আমার বড় ভাই আমার পাশে আছে, যিনি এই যে নীল শার্ট পরে আছেন, ওনার সাথে যেই লম্বা সিরাজুল মুস্তফা ভাই, হ্যাঁ হ্যাঁ কথা মতো অনুযায়ী আমরা বিসমিল্লাহ করে কেক কাটলাম। তার মধ্যে একটা মিস্টেক হচ্ছে, মানে আমরা কেক কাটার পরে যে চাকু দিয়েছে ওই জায়গা থেকে চাকু খুবই পাতলা ছিল, তো ওই চাকু দিয়ে আমি কেকটা উঠাতে পারতেছিলাম না। হঠাৎ করে স্প্রিং করে কেক উপরের দিকে ছিটকে যেয়ে পড়লো, তারপর আর কি নিচে পড়ে গেল কেক। আর সকলে আসতে আসতে মানে তার মধ্যে পরে আবার কেক কাটলাম। কাটার পরে মানে কাকে খাওয়াবো, কে আগে খাবে, ও বলতেছে যে তোমার চ্যানেল তুমি আগে খাও, আমার বড় ভাই তো আমাকে খাওয়ালো। তারপরে নাইমকে খাওয়াইলাম, নাইমের পরে তারপরে সিরাজ ভাইকে আবার খাওয়ালাম, হ্যাঁ তারপরে আবার কেক কাটলাম। এই জায়গায় অনেক মজা হয়েছে, অনেকেরই অনেক কথা হচ্ছে। আর মূলত কথা হচ্ছে এখানে এত লোক হচ্ছে, আর আমার সাথে কোম্পানিতে জব করে, আমি যেই কোম্পানিতে জব করি, হ্যাঁ আমি বাংলাদেশের একটা ছোটোখাটো একটা কোম্পানিতে জব করি, ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যেটা আপনারা ফ্রেশ কোম্পানি নামে চেনেন, যেটা মানে ফ্রেশ আটা ময়দা, তারপরে ফ্রেশ সিমেন্ট, মানে ওই কোম্পানিতে আমি নার্সারিতে চাকরি করে, ওরা সকলেই আমার সাথে চাকরি করে, ঠিক আছে। ওদেরকে চিন্তা করলাম যে ওরা যেহেতু আমাদের সাথে চাকরি করে, ওদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করে। মূলত আমরা আয়োজনটা একটু বড় করে করতে পারতাম, কিন্তু আমাদের স্যারের নিষেধ এবং কি এখানে যে জিএম আছে, তারপর হচ্ছে সিএলও আছে, বড় বড় অফিসাররা, তাদের নিষেধ হচ্ছে কোম্পানির ভিতরে কোনো হ্যাঁ অনুষ্ঠান করা যাবে না বা কোনো আনন্দ করতে বা কোনো চিল্লাপাল্লা ওইগুলো চলবে না, সেই কারণেই আমরা অত ই করিনি, সীমিতভাবে ই করেছি। আর এক এক করে সবাইকে কেক খাওয়াই দিতেছি। তো আমি ওই দিন লাইভে ছিলাম এবং কি ভিডিও হয়েছে, লাইভও চলছে এবং কি আমরা ভিডিও করেছি। হ্যাঁ, তারপরে এই যে লুৎফর চাচাকে আমি এখন খাওয়া দিলাম হলুদ শার্টে। লুৎফর চাচা আমাদের এই মানে এই বাগানের সবচেয়ে মুরব্বী। হ্যাঁ হ্যাঁ মানে উনি আমার সাথে খুবই দুষ্টামি ফাজলামি করে, মানে এমনি অনেক মজা মস্তি করে। হ্যাঁ, ভিডিওর শেষে অবশ্যই মজা আছে, উনি সবসময় একটু মজা করে। আর এই যে এই লাল কালার যে গেঞ্জি দেখতেছে, হ্যাঁ আমার সাথে দাঁড়িয়ে আছে পিছনে, উনিও একটু মানে খুবই দুষ্টামি ফাজলামি করে, সকলেই মনে করেন যে একটু দুষ্টামি ফাজলামি করে। এই যে টানিয়ে আনলাম, এটা হচ্ছে আমার চাচাতো ভাই, উনিও আমাদের এই মেঘনা গ্রুপে চাকরি করে, উনি অন্য ইউনিটে চাকরি করে। ওনাকে আজকে মাগরিবের পরেই নিয়ে আসছে, যে সেটা আমরা হচ্ছে সোনারগাঁও চৌরাস্তা থেকে ওকে নিয়ে আসছে যে আসো আমরা কেক কাটবো, কেক কাটার পরে তুমি আবার তোমার ইউনিটে চলে যাও। আমি এক ইউনিটে চাকরি করি, এই কাইয়ুম হচ্ছে আরেক ইউনিটে চাকরি করে। আর এই যে শাহিন, শাহিন খাবে না, শাহিনকে খাওয়াই দিতে চাচ্ছিলাম কিন্তু শাহিন খাবে না, শেষে শাহিনের নাকে লাগিয়ে দিয়েছি। শাহিন মানে খুবই ই, আর এর মধ্যে শাহিন একটু অসুস্থ আছে। আর এই যে পরে খাওয়ালাম দীপক, দীপক রায়, উনি আমাদের অন্য ধর্মের, তবে আমরা খুবই আনন্দ ফুর্তি করেছি। হ্যাঁ, কাউকে ভিন্ন চোখে দেখি না, কারণ যেহেতু আমরা সকলেই একসাথেই থাকি। হ্যাঁ, আনন্দ ফুর্তি সবার সাথে ভাগ করে নেবো। আর এই যে আমার বড় ভাই সামনে চলে আসছে, সিরাজুল মুস্তফা ভাই, বলতেছে যে হ্যাঁ এটাকে আবার পুনরায়ভাবে নতুন করে কাটবো। আর এই যে শাহিন আমার সাথে দুষ্টমি করতেছে, শাহিন এই দিল শেষে কানের মধ্যে লাগাইয়া, আর মাহালম ভাই আমার কান থেকে এই যে এইগুলা লাগায়, ও এই মাহালম ভাই আবার আমার কান থেকে নিয়ে আমার গালে লাগাই দিয়েছে। শাহিন হাতে ভরায় নাইমকে ভরাচ্ছে, আবার সিরাজ ভাই আমার হাতে ধরেছে যে আবার নতুনভাবে কাটবে। হুম, আমি মানে ওই দিনটা আমি খুব খুশি ছিলাম যে আমার মানে আমি কল্পনা করতে পারি না এতটা তাড়াতাড়ি মানে এত ভালোবাসা পাবো, এক হাজার সাবস্ক্রাইব পুরো হবে আমার। হ্যাঁ, আর এই যে আশা আমার দ্বিতীয় গালে ভরা দিল, কয় যার চ্যানেল তাকে যদি না ভরাই তাহলে কিভাবে হয়, মাখানো যদি না হয় তাহলে কিভাবে হয়, এই কারণে হালকা করে মাখিয়ে দিয়েছে। তবে মানে এগুলো পরে ওঠাতে আমার অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, এখন আমার সিরাজ ভাই যিনি মানে আমার সদ্য বড় ভাই, মানে আমি বড় ভাই হিসাবে মানে ওনার বাড়ি কক্সবাজার। হ্যাঁ, ওনার সাথে আমার সবসময় চলাফেরা, এবং কি ওই যে নাইম আর ওই যে শাহিন, হ্যাঁ এই যে নাইমকে আমি টেনে আনলাম, এই নাইম নীল গেঞ্জি নাইম সামনে, ওই নাইম হচ্ছে মানে আমাদের মানে সবসময় ওর সাথে চলাফেরা।
হ্যাঁ, শাহিন, এই যে শাহিন হাতে কেক নিয়ে রাখছে, শাহিন খাইয়া শেষ করতে পারতেছে না। হ্যাঁ, এই শাহিনও মনে করেন যে খুবই মানে দুষ্টামি ফাজলামি করে, আর আমরা একসাথেই চলাফেরা করি। এই যে সিরাজ ভাই কত বড় হাক করেছে দেখিস। হ্যাঁ, আবার হাসতে হাসতে মানে হ্যাঁ খাইয়া চলে আসছে ক্যামেরার মানে কাছে। আমি ওই জায়গায় কেক কাটতে কাটতে সবাইকে দিয়েছি আর সবাই করতেছে। আর আমি একজনকে, আমাদের অন্য ইউনিটের একজনকে আমি ই করছিলাম। হ্যাঁ, নাইম হচ্ছে মূলত আমার ক্যামেরাম্যান, যেটা না বললে নাই, নাইম হচ্ছে আমার ক্যামেরাম্যান। প্রত্যেকটি ভিডিওতে নাইম আমার ক্যামেরা মানে শুটিং করে। আজকে আমার ক্যামেরাটা স্ট্যান্ডের মধ্যে আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে। আর যেটা আমি একজনকে ইনভাইট করেছিলাম পার্সোনালিভাবে, উনি ছিলেন আমাদের ইউনিটের অন্য ডিপার্টমেন্টের, উনি ছিলেন মানে ফায়ার স্টেশনে, মানে যারা ফায়ারম্যান তাদের মধ্যে একজন, মানে ওনাকে আমি ডাক দিয়েছি হাসান ভাই, যে কিনা এই যে লালগঞ্জের বাম পাশে দিয়ে দাঁড়িয়ে আছে। উনি সবার পেছনে, মানে উনি সামনে আসতে চাচ্ছে না, যে ক্যামেরার সামনে উনি আসতে চাচ্ছে না। আর সিরাজ ভাই ক্যামেরার সামনে শুধু বারবার এসে দাঁড়াচ্ছে। হ্যাঁ, আমি ওই যে পেছনে দিয়েছি, উনিও ওই যে বাবুলাল চন্দ্র রায়, উনিও একজন অন্য ধর্মাবলম্বী, তবে আমরা সবাই একই সাথে মিলেমিশে থাকি। তবে অন্য ধর্মাবলম্বী যারা, তাদেরকেও আমরা মানে দুই চোখে দেখি না, এই আর কি। তবে এখানে সবাই মানে আনন্দিত। তবে আমাদের যে ডিপার্টমেন্টের যেই নাসারের ডিপার্টমেন্টে যারা কাজ করতো, মানে নিরাপত্তা গার্ডের, তারা মধ্যে থেকে একজন লোক আসেনি, মানে ও উনি বলতেছে যে আমি বাড়িতে কথা বলতেছি, উনি আসেনি, ওই এরকম একটা শ্রদ্ধা দিয়ে। তবে যথেষ্ট চেষ্টা করছি আমি সবাইকে খুশি রাখার জন্য এবং খুশি করার জন্য। হ্যাঁ, সবাই ছিল, হ্যাঁ এখানে সবাই ছিল। আমাদের বাগানের লোক ছিল হচ্ছে মানে সিকিউরিটি গার্ডের লোক ছিল আপনার আঠারো জন ছিল, তার মধ্যে সতেরো জন আসছে। আর আমরা যে রুমে অনুষ্ঠান করেছি সেই রুমটাই হচ্ছে মূলত স্যারের রুম। স্যারে চলে গেছে আমাদের এমডি স্যার আসার কারণে, হ্যাঁ এই কারণে এই ফাঁকে আমরা অনুষ্ঠানটা করে ফেলছি। আর এই যে শেষে হাসান ভাই পিছন থেকে নিচ্ছে, কিন্তু হাসান ভাই ক্যামেরার সামনে আসতেছে না, মানে উনি বলতেছে না আমি ক্যামেরার সামনে যাব না, কেমন একটা লজ্জাবোধ করতেছে। আর আমি শেষে মিরাজকে কেক দিয়েছিলাম, আর ওই ফাঁকে সিরাজ ভাই কেক কাটে, মানে মানে আমার জন্য ই করতেছে যে এটা আমাকে দেবে ওকে দেবে, এই মানে উনি আমাকে হেল্প করতেছে। শেষে মানে কেক কাটা পুনরায় এখন ধরতে গেলে শেষ, আর অল্প একটু আছে, কেক আগেরটা শেষ হয়ে গেছে খানিক, হ্যাঁ পরেরটাও শেষ হয়ে গেছে। তো এখানে এই যে শাহিন বাহিরে গিয়েছিল, আবার আসছে যে আমার চাচাতো ভাইকে দিলাম কাইয়ুম, যিনি আমি বাড়িতে থাকলেও ওনার সাথে চলাফেরা, হ্যাঁ খুব মজা করেছে সকলের সাথে। হ্যাঁ সিরাজ ভাই বলতেছে যে এটা আমি খাতে হবে, মানে অনেক জোর জবরদস্তি করার পরে আমি রাজি হইলাম। বলতেছি যে না আমার হাতে দেন, তবে না আমি তো মুখে যাবে না, তারপরেও মানে মানে কিতে নিলাম, মুখে দিয়ে দিল মুখের মধ্যে, তাও পুরো ক্রিম, কোনো কেক নাই, আমাকে ক্রিমের ফুলটাই মুখে দিয়ে দিছে। তো দেওয়ার পরে তারপরে দিতে আবার হাঁটতেছে, তারপরে আরও আবার নিলাম, আমার চাচাতো ভাই খাওয়াই দিল। তারপরে এর মধ্যে সবাই যার যেমনি নিয়ে গেল, যাওয়ার পর কেক কাটা শেষ। এখন যার যেমনি হ্যাঁ লোকজন কমতেছে, লোকজন কমে গেল আস্তে আস্তে। তারপর খেলা, আমার কাকা একটা খেলা দেখাবে, মানে বলতেছে যে এই জায়গার মধ্যে দীপক আর হচ্ছে শাহিন ঠেলাঠেলি লাগছে। এখন শাহিন নিচে চামিচ নিয়ে বলতেছে যে না আমি কেক কাটেছি, এটা নিয়ে আমাকে একটা ছবি উঠাতে হবে। আমি লাইক দেখা দিলাম, আর দীপক রায় শাহিনকে বড়ায় গালের মধ্যে মাখাইতে চলে গেল। আর নাইম লাইক জানাচ্ছে, আমার ক্যামেরাম্যানে এই যে মোবাইল হাতে নিয়ে লাইক দিচ্ছে আর কেক খাচ্ছে, মানে ও প্রচুর খাইতে পারে। এবং কি ওই যে আমাদের লুৎফর চাচা হলুদ শার্ট, এই যে এখন বলতেছে যে আমার কাছে প্লেটটা দাও, এই দেবো দেবো এই বলে দিল চাটন, মানে খুবই বলতেছে খুব মজা, এই কি রে মধু মধু, সবাই মানে দুষ্টামি করতে শেষ দিয়া।
আমাদের যে লুৎফর চাচা চলে যাচ্ছে বিনোদন শেষে, যে হাসান ভাই চলে আসছে। তো আমাদের ভিডিও এতটুকু ছিল, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার চ্যানেলটা যেন সামনের দিকে এগিয়ে যায়।